আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি দিচ্ছি। তো দেখো, বিদ্যালয়ে মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস উপলক্ষে অনুষ্ঠান আয়োজিত হবে। অনুষ্ঠানটির পরিকল্পনা ও আয়োজনের সকল দায়িত্ব তোমাদের। স্বাধীনতা দিবস উপলক্ষে বিদ্যালয়ের সজ্জা থেকে শুরু করে কি কি পরিবেশনা হবে তা তোমরা আলোচনা করে ঠিক করবে। মনে রাখতে হবে এটি পরিকল্পনাভাবে ধাপে ধাপে করতে হবে। দেখো, কাজ এক, অনুষ্ঠান আয়োজনের দলগত আলোচনা ও পরিকল্পনা ক খ গ। এ দেখো, এখানে ক খ গ আকারে দেওয়া আছে। এই কাজের জন্য তোমাদেরকে বিশ জনের দলে একত্র করা হয়েছে। এবার এবারে দলের সবাই আলোচনায় অংশগ্রহণ করবে এবং পরিকল্পনায় দলের সদস্যরা নিম্নোক্ত কাজসমূহ কীভাবে করবে তা আলোচনা করে নিজেদের মধ্যে ভাগ করে নিবে। দল বিভাজনের সময় চেষ্টা করবে। তো তোমরা এটা কি পড়ে নিবে কীভাবে করতে হয়। আমি তোমাদেরকে মূল কাজে চলে আসতেছি। এর উত্তরগুলো আমি তোমাদেরকে একটু পরে দিয়ে দিব। এটা কিন্তু চূড়ান্ত সাজেশনস। আলোচনা সাপেক্ষে তোমাকে যে কোনো একটি দল বেছে নিয়ে নিচের কাজগুলো করতে হবে। দলগুলো হবে নিম্নরূপ। ক, অনুষ্ঠান আয়োজক দল, অনুষ্ঠানের সজ্জা দল, পরিবেশনা দল। আমি কিন্তু তোমাদেরকে এ নিয়ে একটি ভিডিও তৈরি করেছি। আমার ভিডিওতে প্লেলিস্টে পর্যায়ক্রমে এর উত্তরটা দেওয়া আছে, তোমরা সেখান থেকে উত্তরটা দ্রুত পড়ে নাও, ঠিক আছে? এর উত্তর কিন্তু দেওয়া আছে। সপ্তম শ্রেণী শিল্প সংস্কৃতি তোমরা কি শুনতেছো? আমি কি বলতেছি কি বুঝতেছো? এর উত্তর কিন্তু দেওয়া আছে। আমি বলেছিলাম এরকম একটা উত্তর ইম্পর্টেন্ট আসবে এবং এসেছে। দেখো, অনুষ্ঠান আয়োজক দল আলোচনা করে দলের কাজের একটি পরিকল্পনা কি সেটা লিখবে এখানে। দেখো, তো এ দেখো এখানে অলরেডি কিন্তু চলে এসেছে। এ দেখো, অনুষ্ঠান একটি নান্দনিক নাম দিবে, তারপরে অনুষ্ঠান সূচি তৈরি, অনুষ্ঠানের সময়সীমা কিভাবে বিভিন্ন পর্যায়ে পরিবেশনা ইত্যাদি উল্লেখ থাকবে। অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দের তালিকা তৈরি করো, অতিথিদের জন্য একটি আমন্ত্রণপত্র আঁকা ও লেখা, অনুষ্ঠানটি পরিবেশনা করতে প্রয়োজনীয় উপকরণের তালিকা তৈরি করো, ঠিক আছে? এই ছিল আমাদের উত্তরটি। তোমরা খুব গুছিয়ে এটা চেষ্টা করো। অর্থাৎ অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা মূল্যায়ন খাতায় লিখবে এবং তার মধ্যে কোন কাজটি তোমার অংশ হবে তুমি সেটাও লিখবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পারতেছো। অথবা অনুষ্ঠানে এই সাজসজ্জার দলের কাজ হচ্ছে দলের কাজের একটি পরিকল্পনা লিখবে যেখানে নিচের কাজগুলো থাকবে এবং তার মধ্যে কোন কাজটি তোমার অংশ তা উল্লেখ করতে হবে। যেমন আলপনা আঁকা, আমি কিন্তু তোমাদের বিভিন্ন আলপনা এঁকে আমার ভিডিওগুলোতে দিয়ে দিয়েছি ইম্পর্টেন্ট সেগুলো। তোমরা অনেকে বলেছো সেগুলো ইম্পর্টেন্ট না, এখন দেখো সেগুলো কিন্তু ইম্পর্টেন্ট, আমি আবারও বলতেছি। দেখো, মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আমরা বিদ্যালয় প্রাঙ্গণে আলপনা এঁকে সুন্দর করে তুলতে পারি। অনুষ্ঠান আয়োজনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের নিজে পছন্দ মতো ডিজাইনে আলপনা আঁকতে হবে। এজন্য যে বিষয়গুলো অনুসরণ করতে হবে, পেন্সিল, কালো কলম, কালো রং এগুলো ব্যবহার করতে হবে এবং স্কুল থেকে প্রদত্ত বিভিন্ন খাতা পৃষ্ঠা জুড়ে আঁকতে হবে। নকশা করা, রেখাভিত্তিক, দেখো দুই কাজ হচ্ছে নকশা, আমি কিন্তু পড়েছিলাম এটা রেপিটেটিভ প্যাটার্ন এ একটি নকশা নিজের খাতায় আঁকতে হবে। মনে রাখতে হবে নকশাটি এই পাঁচ বাই পাঁচ ইঞ্চি অথবা ছয় থেকে ছয় ইঞ্চি বক্সে করতে হবে, ঠিক আছে? এরপরে দেখো, পরিবেশন, নাচ, গান, অভিনয় আবৃত্তি করার জন্য প্রয়োজনীয় সাজ পোশাক প্রপোজ এর তালিকা তৈরি যদি প্রয়োজন হয়। আমি কিন্তু এগুলো তোমাদের ভিডিওটি খুব সুন্দর করে তৈরি করে দিয়েছি, আগেই বলেছি তোমাদেরকে, কিন্তু তোমরা গুরুত্ব দাওনি। আমি তোমাদেরকে অনেকবার বলেছি। তো তোমরা এগুলো এখন আমার ভিডিওগুলোতে দেওয়া আছে, পর্যায়ক্রমে তোমরা এখানে উত্তরগুলো খুঁজে পাবে। আর আমি তোমাদের উত্তরগুলো সহ দিয়ে দিচ্ছি।